একটা ছোট একটা তরমুজের দাম তিনশো টাকা জিজ্ঞেস করলাম তাই কেজি হিসাবে তরমুজ কেন কেজি হিসাবে খাবো আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারা মিস করতেছি শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা আমরা রেসিপি পাই না কাঁঠালের বার্গার সিন্দিকে তো আপনার মতো আমার মতো লোকজনেই করতেছে নাকি উনি উপরতে ফেরেস্তা করতেছে আমরাই করতেছি আগে সিন্দি করতে এখন সিন্দি করতে যায় আপনি তরমুজ দেখেন একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা জিজ্ঞেস করলাম তাই কেজি হিসাবে তরমুজ কেন কেজি হিসাবে খাবো তুরমুজ হয়ে কেজি তুরমুজ হয়ে পিস হিসাবে আপনার আপনি একটা ছোট একটা তরমুজ তিনশো টাকা সত্তর টাকায় কে সত্তর টাকায় কেজি বলে একটা তরমুজ এটা কি সম্ভব সে ফেরানোর যুগে আমরা এখন রয়ে গেছি আমরা তো মানে মানুষ হয়নি এখনো হ্যাঁ লেবুটা বলতে মানে আমরা এখন মানুষ না আর লেবু তো লেবু আপনি গিয়ে ষাট টাকা খালি তার মানে দুশো বিশ টাকা ডজন এটা কি এটা কি হয় গত তিন দিন আগে আমি লেবু কিনছি ডজন ষাট টাকা করে সেই লেবু আজকে দুশো দুশো বিশ টাকা আমরা কোন দেশে আছি আমরা কি মানুষ আমরা কি মানুষ বলে আমরা দিতে পারি যে আমরা মানুষ বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায় সব জিনিসে জিনিসের মূল্য কমে যায় আর উল্টা চিত্র কেন বাংলাদেশে দেখেন আপনার গেলে তেল তেলের তেলের স্মৃতি করতে আপনার কাছে তেল আগে আছে আমার একটা কথা আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো পালং ভরে রাখতো জাহাজ ভরে রাখতো এখন তেল কোথায় যাচ্ছে এখন তেল কেন সংকট আবার তোরা মানুষ হ আমরা মানুষ হইনি এখনো আপনি বলতেছেন যে সরকারের ব্যর্থতা না ভাই সরকারের কোনো ব্যর্থতা বুঝছেন এটা সরকার যথেষ্ট চেষ্টা করতেছে পারতেছে না আসলে আমরা জনগণ খারাপ আমার জনগণ ভালো না আপনি দেখেন শশা আশি টাকা কেজি যে শশা ছিল চল্লিশ টাকা করে কেজি আপেল আপেল সাড়ে তিনশো টাকা কেজি পেঁপে টাকা কেজি আপনি কোনো জিনিসের দাম কম না এই মুহূর্তে আমরা শেখ হাসিনা মিস করতেছি শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি আমরা আমরা রেসিপি পাই না কাঁঠালের বার্গার হ্যাঁ তারপরে কি আপনার পেঁপেনি তারপরে